দেন ভাই, রেটও বলে দেন ভাই।
ভাই মাসুদ এন্টারপ্রাইজে আমি সবসময় বলি একটা ব্র্যান্ড, এই দেখেন সব কোয়ালিটি, সিনারি গোল্ডের মাল, এগুলো গ্যারান্টি মাল।
হুম হুম
মানে আমাদের সাথে যে মালগুলো পাবেন ইনশাল্লাহ, যেই কাস্টমার, এই যে কালকে একটা কাস্টমার আসছে, ভাই আপনারা দেখা গেছে মাল দিলে মানে মাল মিলাইতে সুবিধা হয়, মাল দেখা গেছে রেডিও সেভ, মানে সব দিক দিয়ে।
হুম
আর আপনারা যেভাবে একটা ইয়ে করেন, একটা কাস্টমারে দেখা গেছে কনভার্স করেন, অন্য কোনো জায়গায় এরকম করে না। অনেক কাস্টমার দেখা গেছে ভাই মাল কিনে টাকা দেয়া, কিন্তু মনে হইতেছে মানে দাম হইতে না।
হুম
ভাই আমি যে কোনো কাস্টমার দুই হাজার টাকার মাল যে নেয় ওনারা যে সম্মান করি, যে দুই লাখ টাকার মাল নেয় ওনারা ওই সম্মানই করি।
ওকে,
ভাই আজকে দুই হাজার টাকার মাল নেবো, কালকে উনি দুই লাখ টাকার মাল নেবো, আমি হিসাব করি এটা ভাই ব্যবসা একদিনের জন্য না, ঠিক আছে।
ইয়েস, ওকে। দাম দামটা কেমন ভাই?
এটা মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। দেখিয়ে দেন, দেখিয়ে দেন ভাই।
হ্যাঁ,
এখানে কিন্তু অনেক কালার আছে দেখেন, এই একটা কালার দেখেন, হুম হুম, একশো দশ টাকা পড়বে।
এই যেগুলো এগুলোর ভিতরে আছে একশো দশ টাকা। এই যে দেখেন একশো দশ টাকা থেকে শুরু, এই যেগুলো এগুলো আছে, এগুলো একশো দশ টাকা থেকে শুরু ভাই, ঠিক আছে।
আবার এখানে দেখেন, হুম, এগুলো ভাই কয় মাসে গ্যারান্টি দিতে পারবে? আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা যারা চুড়ি নিতে চান ভাইকে ফোন দিবেন, পেয়ে যাবেন।
এই যেগুলোতে ডিজাইনগুলো দেখেন,
এটা কত টাকা জোড়া পড়ে ভাই?
এগুলোতে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা জোড়া এরকমের ভিতরে ভাই। এগুলো গ্যারান্টি মাল ভাই, আমার গ্যারান্টি ছাড়া কোনো মাল নাই, সর্বনিম্ন এক বছর গ্যারান্টি, ঠিক আছে, সর্বনিম্ন এক বছর গ্যারান্টি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে দেখেন, ঠিক আছে। এই যে এখানে ইউজ পরিমাণ ভাই, আমি আসলে বেশি কিছু দেখাচ্ছি না, খালি মানে আমি নিচে অনেক দিনের ভিডিও করি না, এই কারণে আজকে রেগুলার আসছে, একটু আমি নিচে দোকানে একটু ভিডিওটা দিই, ঠিক আছে।
হুম, ওকে, সমস্যা নাই ইনশাআল্লাহ ভাই। আমি আরো কিছু কালেকশন দেখাবো।
এই যেগুলো দেখেন, এগুলো অনেকগুলো কালেকশন,
এখানে এখানে পেয়ে যাবেন দুই পিস, চার পিস, ছয় পিস, আট পিস, বারো পিস।
দুই পিস, চার পিস, বারো পিস, আট পিস, এগুলো সব ধরনের মাল পাবেন, ঠিক আছে।
এগুলো কেমন দাম ভাই?
এগুলো পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা মাত্র, নব্বই টাকা জোড়া ভাই, একদম গ্যারান্টি মাল কিন্তু এগুলো, সম্পূর্ণ গ্যারান্টি মাল ভাই।
একশো আশি টাকা। ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
আমরা একটু ব্র্যান্ডের মাল বিক্রি করি, এই যেগুলো আছে আট পিসের ভিতরে, যে আট পিসের ভিতরে দেখেন,
হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। এগুলো এগুলো কেমন খরচ পড়ে ভাই?
এগুলো কত পঁয়ত্রিশ টাকা জোড়া মতো পড়ে।
হুম হুম হুম,
এই দেখেন আরো ডিজাইন আছে,
আচ্ছা আচ্ছা।
এই যেগুলো
আপনারা ভাইকে ভিডিও কল না দিলে ভাই জাস্ট দেখাচ্ছে তো, এখানে আছে হাজারো চুড়ি আছে, আমি দেখাচ্ছি তো একটা,
ভাই। এখন আমি আরেকটা কথা, এখন তো দেখেছি আসলে ঈদেরও আছে অল্প কয়েকদিন, দোকানে আইসা যদি নেন তো অবশ্যই ভালো, যদি যারা না আসতে পারেন তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা দেখেছে ওনারা একটা বিশ্বাস্ত প্রতিষ্ঠান চায়।
দোকানে আসলে ভালো হবে। হুম
আপনারা আমাদের ভিডিও মাসুদ এন্টারপ্রাইজের ভিডিও আরো অনেকে দেখেন, বিশ্বাস প্রতিষ্ঠান, ঠিক আছে। আর আমাদের থেকে টাকা আপনাদেরকে ইয়ে করতে হবে না ভাই, টাকা যেন আপনারা দিতে হবে, মানে ধরেন পঞ্চাশ হাজার টাকা মানে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে না ভাই, একদম ফ্রি মাল নিয়ে যাবেন, ফ্রি ফ্রি, কোনো এক টাকা লাগবে না।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
মানে পঞ্চাশ হাজার টাকা মাল নেবেন ফ্রি, কোনো টাকা লাগবে না। আপনার শুধু দেখা গেছে নাম ঠিকানা দিবেন, কন্ডিশন করে দিব, আপনারা আপনার দোকানে বসে টাকা দিবেন, আমার দোকানে আপনার টাকা দিতে হবে না।
মাল মাল হাতে পেয়ে তারপর টাকা দিবেন। যেমন চুড়িগুলো কত করে ভাই?
হুম, এগুলো নব্বই টাকা মাত্র, নব্বই টাকা, ঠিক আছে।
নব্বই টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, হুম, যারা মাল নিতে আগ্রহী স্ক্রিনে তারা আমার ফোন করে চলে আসবেন।
এগুলোর ভিতরে দেখেন আরো দেখেন,
পুরা সেট চুড়ির সেট।
যারা নতুন ব্যবসায় ওনাদের জন্য মূলত বেশি ভিডিওটা, বুঝছেন।
হুম হুম, আচ্ছা
এই যেগুলোতে লকেট আছে, এখানে আছে দুলের ভিতরে, এখানে আমি শুধু ডিসপ্লে দেখা যায়, আপনারা আসলে আমরা আস্তে আস্তে খুইলা খুইলা আস্তে আস্তে দেখা যায় সব ধরনের মাল, যখন ভিডিও কলে দেখেন অথবা দোকানে আসেন, আমরা আরো ভিতরতে দেখাবো, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখানে শুধু আমরা ডিসপ্লে যেটা আছে এগুলা আপাতত দেখা দিচ্ছি। এই যে এখানে সিনারি ব্যান্ডের অনেক চুড়ি দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হুম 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 ওকে।
যেগুলোর ভিতরে দেখেন এগুলো চুড়ি, এই যেগুলো আছে সীতার ভিতরে, এগুলো সীতা, এগুলো সীতা, এই যেগুলো জার্মানি সিলভার, মাত্র রেটটা কত জানবেন?
হুম কত?
ইন্ডিয়ান মাল এগুলা মাত্র দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
দুশো বিশ।
এই যে দুলের ভিতরে দেখেন দুল মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ টাকা থেকে দুল শুরু হয়েছে।
হুম, এখানে চুড়িগুলো দেখাচ্ছেন সব, এখানে অনেক ডিজাইন আছে ভাই, সবগুলো খোলা দেখানো সম্ভব না।
হুম হুম
এখানে আছে মুলতানি দুল, আবার এই এই দুলগুলো আছে, এই যেগুলো প্রায় একশোর উপরে ডিজাইন আছে
হুম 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 দেখেন কালেকশন, দেখেন কালেকশন রব নাই ভাই। এগুলো দুল না ভাই?
দুল। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুলগুলো হোলসেল দামে নিতে পারবেন।
এগুলোর ভিতরে দেখেন
আবার এগুলো কি সেট না ভাই?
এগুলো সেট, এগুলো ডায়মন্ড কাটের সেট, দেখেন এগুলো অসংখ্য ডিজাইন, প্রায় একশোর উপরে ডিজাইন আছে এগুলোর ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আমি কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, তো দেখেন ডায়মন্ড কাটের সেট।
চমৎকার। হুম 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 ওকে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা যদি না বারবারে বলি যদি না আসতে পারেন আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়া আপনার দেখবেন যদি মাল পছন্দ হয় আমরা রেট বলে দিব।
হুম হুম
আপনার যদি এখন যদি রেট নাও বলি আপনি ভিডিও কল দিবেন, সব মালের এখন রেট বলা সম্ভব না, আপনার ভিডিও কল দিবেন, সরাসরি আমরা রেট বলে দিব।
হুম
আপনার রেডি হলে মাল নেবেন, রেডি না হলে মাল নেওয়ার দরকার নাই।
আপনি সরাসরি ভিডিও কল দিবেন।
আর আপনার আর চিন্তা তো কোনো কারণ নাই ভাই, টাকা তো আপনার আমাদেরকে এখানে দিতে না, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখার পরে আপনাদের কাছে এই কনফার্ম করবেন, আপনাদের কাছে মাল হাতে পাইলে আপনার দোকানে বসে আপনি টাকা দিবেন, কোনো টেনশন নেই।
হুম হুম কনফার্ম করবেন।
State ফার্স্ট, স্টেড ফাস্ট সুন্দরবন, মানে আরো দেখা যাচ্ছে ট্রান্সপোর্ট যে যেভাবে নিতে চান আমরা ওভাবে দিতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, যারা নিতে আসবে।
এই যে এগুলো আছে, এগুলো আছে মুলতানি সীতা, এই যেগুলো দেখেন, এগুলা, এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, চেনের কালেকশন আছে এদিক দিয়ে, যে চেন, মানে আমাদের দোকানে ভাই ভ্যারাইটি, দোকানে জুয়েলারি আইটেমতে অনেকে, কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস কালেকশন, বুঝছেন, সব ধরনের একটা মানে একটা দোকানে এত আইটেম কোনো দোকানে থাকে না, মানে চুরি হইতে সব ধরনের, কোনো দোকানে চায়না আইটেম থাকে, কোনো দোকানে আমাদের ইন্ডিয়ান চায়না দেশি সবকিছু আছে মিলিয়ে, হ্যাঁ ভ্যারাইটিস।
হুম হুম ওকে। হুম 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 আচ্ছা আচ্ছা, এটি সেট পেয়ে যাবেন, মিলে মেলানো আছে। আচ্ছা আচ্ছা, যেমন এই সেটগুলো কিন্তু খুব ভালো চলে ভাই। কত করে?
হ্যাঁ এগুলা এগুলো একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলোর ভিতরে দেখেন মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকার ভিতরে মালা এগুলা।
হুম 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 এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ আবার এই যে ঝুমকা চুড়ি বিভিন্ন ডিজাইন আছে,
হুম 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 কত করে পড়ে ভাই?
এগুলো মাত্র সাতশো বিশ টাকা ডজন।
হুম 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 আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে আবার ফোন করবেন।
দেখেন ডিজাইনগুলো, এই দেখেন,
তাছাড়া ভাইয়ের কাছে দেখেন এখানে এখানে কিন্তু অনেক দামি দামি চুড়ি রয়েছে, আবার চকার রয়েছে। দেখেন এই চকাগুলো কিন্তু ভালো চলে, এই চকাগুলো ভালো চলে, এগুলো আপনার কাছে পেয়ে যাবেন, চুড়ি পেয়ে যাবেন।
হুম
জাস্ট একটা আইডিয়া শেয়ার করা, যারা চকে আসতেছেন স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনার ঢাকা চক বাজার চলে আসবেন।
এই যে দেখেন এর ভিতরে ডিজাইন।
দেখেন ওকে ভাই।
আবার এই যে ব্রেসলেটের ভিতরে এই যে এই ভাই এগুলো কিন্তু ভাতের আইটেম।
হুম হুম হুম
আমাদের দেখেন বাংলাদেশে যেরকম ভাত প্রতিবেলা খাইতে হয়, মানে আমাদের দোকানদারের জন্য এই সেফটি পিনগুলো লাগে, মানে প্রতিটা কাস্টমার এটা নেয়, একে প্রতি যে প্রতিটা দোকানদার এগুলো নেয়।
হুম এগুলো রাখতে রাখতে আর কি, সব দোকানে রাখতে হয়। কত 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 করে পড়ে?
এগুলো মাত্র সত্তর টাকা থেকে ডজন শুরু, সত্তর টাকার ডজন শুরু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার এগুলো আছে ইয়ার ভিতরে, এই যে
হুম হুম
এগুলো বিভিন্ন সাইজ আছে, বুঝছেন।
আচ্ছা, এগুলো পেয়ে যাবেন, লট পেয়ে যাবেন।
হ্যাঁ,
বিশেষ করে ভাইয়ের দোকানে চুড়ি কালেকশন অনেক বেশি।
আবার এই যে এগুলা এগুলা হচ্ছে ক্লিপের ভিতরে আছে, এই যে আলপিনের ভিতরে আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, ওকে।
তারপরে যে এই এই বালাটা এখন চলতেছে ভালো,
হুম
এই বালাটা চলতেছে, মুখ বালা বলে এটা, গ্যারান্টি আছে কিন্তু এগুলা।
হুম হুম এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। কত করে পড়ে ভাই?
এটা মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
হুম, সব জায়গায় বেচে একশো চল্লিশ টাকা, আমাদের মাত্র একশো বিশ টাকা।
ওকে মাহফুজ ভাই, যারা নিতে চায় মাল আসলে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে। আপনি বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
সর্বনিম্ন তিন হাজার টাকা মাল হলে দিতে পারবো, তবে তিন হাজার টাকা আমরা দিতে পারবো।
তিন হাজার টাকা মাল।
তো দশ হাজার, হ্যাঁ মানে মোটামুটি দশ দশ হাজার পনেরো হাজার টাকা মাল হলে একটা সেট আপ হইলে তখন ওনারা বিক্রি করতে, যারা নতুন।
তো দোকানদাররা তিন হাজার নিবে না ভাই, যারা দোকানদার তারা দশ হাজার।
আর যারা যারা দোকানে মাল আছে ওনারা যারা নতুন, আমি মনে করি দশ হাজার টাকা পনেরো হাজার টাকা একটা মাল নেন, মিলিয়ে দিলে আপনাদের কাছে বিক্রি করতে সুবিধা হবে। আমি তিন হাজার টাকা দিব ঠিক আছে, কিন্তু আপনি তো সেল করতে পারবেন না, ঠিক আছে বলা।
বাস বলার কথা বলা ভাই, কিন্তু যে মাল নেয় কিন্তু তিন হাজার নেয় না।
তারপরে যদি আপনি যদি পারেন ওরকম ভাবে তিন হাজার টাকা দেখা যাচ্ছে আপনাকে দেখা নতুন হিসাবে অনেকে দেখা যাচ্ছে দেখবেন, মাল সম্বন্ধে ধারণা নেবেন, হয়তো অনেকে ধারণার জন্য হয়তো বা দেখা যাচ্ছে আছে বাজারটা আছে পনেরো বিশ হাজার টাকা, চিন্তা করে মালগুলাতে অর্ডার দিব, মালগুলো আসলে চলবো না না চলবে, এই কারণে হয়তো অনেক কাস্টমার কয় তিন হাজার টাকা দুই হাজার টাকা দিই, এই হিসাবে দিব, কোনো সমস্যা নেই, আপনার নিয়েন,
হুম হুম তবে আপনি ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মাল নেবেন, এখান থেকে কিন্তু ভাইয়ের কাছে এসে অন্য স্থান থেকে খেলনা, ব্যাগ, অন্য আইটেম নিয়ে ভাই কিন্তু প্যাকেট করে ভাই প্রতিবারে কিন্তু পাঠিয়ে দেয়।
প্রতিবারে পাঠিয়ে দিই। আর ডেলিভারি চার্জ ফ্রি, মানে কোরবানি দিয়ে উপলক্ষে ডেলিভারি দেওয়া একদম ফ্রি, কোনো টাকাই লাগবে না, আর অ্যাডভান্স করা লাগবে না, আপনাদের কাছে অ্যাডভান্স করা লাগবে না, আপনাদের কাছে একেবারে পুরো অ্যাডভান্স করা লাগবে না, অ্যাডভান্স করা লাগে না ভাই।
যারা বিশ্বস্ত হ্যাঁ বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে যারা খুঁজতেছেন, অ্যাডভান্সে করা লাগবে না,
আমাদের কাছে এখন আমার একটা ই হয়ে গেছে মাসুদ এন্টারপ্রাইজ, মানে আমাদের কাছে কাস্টমার, কোনো কাস্টমার আমাদের এই পর্যন্ত মাল লেখা মানে সবাই মাল রিসিভ করে ভাই।
যে বিশ্বস্ত হয়ে যায় আর কি। হুম
আমরা আমরা কারোর সাথে দুই নম্বরে করি না, আর আমাদের যারা আমাদের সাথে নতুন অ্যাড কোথাও কাস্টমারও করে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কাস্টমার তারাও দুই নম্বর করে না ইনশাআল্লাহ।
এই কারণে কোনো কাস্টমার অ্যাডভান্স না দিলেও আমরা মাল দেখা গেছে দিব, ঠিক আছে।
ওকে ওকে ভাই।
আর আমি সবসময় একটা কথা বলি কি, দেখা গেছে আসলে আমি চাই দেখা গেছে আমি আমিও তো দেখা গেছে কোনো না কোনো আমার জুয়েলারি আইটেম এটা আমার পরিবার আছে অথবা দেখা গেছে আমার ফ্যামিলি আছে, আমরা দেখা গেছে যে অনেক কিছু মার্কেটে দিন কেনাকাটা করি, যদি আমার কেনাকাটা করে দেখা গেছে সুবিধা হয়, যদি ভালো হয় তাইলে দেখা গেছে আমার মনটা অনেক ভালো লাগে, আর যদি খারাপ হয় আসলে দেখা গেছে আমার নিজের থেকে আমি চেষ্টা করি, এই কারণে এটা বলা, আমি চেষ্টা করি আমার কাস্টমার যেহেতু দেখা গেছে আমার প্রোডাক্টগুলো নিয়ে ভালো পায়, ভালো পাইলে যেন ওনারা খুশি হয়, ওনারা খুশি মানে আমি খুশি, মানে আমার কাস্টমার বাঁচলে আমি বাঁচবো, আমার হিসাব রয়েছে এটা ভাই, সবসময় কথাটা বলি।
হুম হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা। মানুষ অনেকে অনেক অনেকে ভিডিও দেখে তো অনেকে ভাই
অনেকে ভিডিও ভাই ভিডিও অনেকে যে ভাই অনেক টাইম বলেন ভাই, আমি সবসময় একটা জেনুইন রেটটা বলি। অনেক দোকানদারে ভাই এই মালের দাম আছে বিক্রি হয় ওনারা কিনে আছে একশো পঞ্চাশ টাকা, এটা কথা, ওনারা ভিডিওতে বলে একশো টাকা।
না অনেক
আর ভাই পঞ্চাশ টাকা কি কি লসে দিও ভাই? আমি দেখে ভাই আমি লাভ করবো, সীমিত লাভ করবো, কিন্তু ওই যে মানুষের দেখে যে এরকম পঞ্চাশ টাকা কম ওইদিকে ভাই দোকা অনেকে দোকা দিয়ে ভিডিও করে, আমরা ওই ধরনের করি না। আমরা জেনুইন যে রেটটা ওই রেটটাই বলি। আপনারা দরকার যাচাই করেন, মার্কেটে এসে যাচাই করেন, দুইটা দোকান দেখেন, মানে তখন দেখবেন আসলে মালের কোয়ালিটি সম্বন্ধে দেখেন, তখন বুঝবেন আমাদের মালগুলো আসলে কোয়ালিটি। আসলে যদি দু একটা দাম বেশি হয় তারপর আপনারা যাচাই বাছাই করে দেখবেন মাল কোয়ালিটি হিসাবে রেট আসলে দেখা গেছে হিসাবটা হচ্ছে এটা।
ইনশাআল্লাহ। ওকে, দেখা হবে ইনশাআল্লাহ কুরবানি দিবসে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।